আপনি সন্দেশখালি যাবেন? আপনি কি শাসকের কেউ নন? তাহলে আপনার জন্য দাঁড়িয়ে পুলিশি ব্যারিকেড, পিকেটিং আর আইনের অজুহাত। রবিবার সকালে সন্দেশখালি যাওয়ার আগে স্বেচ্ছাসেবী সংস্থার ফ্যাক্ট ফাইন্ডিং টিমের কাছে কলকাতা পুলিশ মারফত পৌঁছয় ১৪৪ ধারার নোটিশ। রওনা হতেই বাধা। ভোজেরহাট পেরোতেই ভাঙড় ঢোকার আগে সন্দেশখালি থেকে প্রায় ৫০ কিলোমিটার আগে বাধা।
ফ্যাক্ট ফাইন্ডিং টিমের যারা সদস্যরা রয়েছে তাদেরকে ইতিমধ্যে আটকে দেওয়া হয়েছে, ব্যারিকেড করা হয়েছে পুলিশের তরফ থেকে। সেই ছবি সরাসরি দেখা যাচ্ছে। ইতিমধ্যে যারা উচ্চপদস্থ আধিকারিকরা তারা রয়েছেন, তারা বলছেন 144 ধারা জারি রয়েছে সন্দেশখালীর একাধিক জায়গায়, কোনো মতে সামনের দিকে এগোনো যাবে না। এবং সেই কথাই পুলিশের তরফ থেকে বারবার একেবারে নোটিশ দিয়ে যেমনটা হোটেলে জানানো হয়েছিল ঠিক একইভাবে পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে।
পুলিশের সঙ্গে কথাবার্তা বাগবিতণ্ডার পর বাসন্তী হাইওয়ের উপর বসে পড়েন ৬ সদস্যের প্রতিনিধি দল। সন্দেশখালির বোনেদের ন্যায় পাইয়ে দিতে সব করব, পথে বসে বার্তা ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিনিধির।
শেষ পর্যন্ত সন্দেশখালীতে না যেতে পারে রাস্তার পাশে বসে পড়লেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। তারা এখনো পর্যন্ত এইভাবে বসে রয়েছেন এবং একেবারে চিফ জাস্টিস পাটনা হাইকোর্টের নরসিমা রেড্ডি তিনি রাস্তার ধারে বসে রয়েছেন।
संदेशखाली की हमारे बहनों के लिए कुछ भी करने के लिए तैयार है हम, उनको न्याय मिलना।
Retired Chief Justice, retired IG. We are only going two persons, not violative any CRPC sections. We are not allowed. We have been compelled here illegally.
Police প্রশাসনের ন্যায় প্রদান থেকে বিরত রাখছে, রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ ফ্যাক্ট ফাইন্ডিং দলের প্রতিনিধিদের।
हमारा किसी सरकार से किसी से कोई लेना देना नहीं, हमारा सिर्फ न्याय से लेना देना है और न्याय ही ये होने नहीं देना चाहते। ये खुद ही अन्याय कर रहे हैं, हमें क्या अन्याय देना दे।
है, जो क्रिमिनल्स है, जैसे वो शेख शाहजहां, उसको अभी तक किसी ने अरेस्ट नहीं किया और खुलेआम वो घूम रहा है। डेफिनेटली ये राजनीतिक षड्यंत्र रचा जा रहा है कि असलियत नहीं निकले। वेस्ट बंगाल में जो गलत काम हो रहे हैं और जो गलत कामों को शरण दिया जा रहा है, उसको रोकने का ये षड्यंत्र है।
इनकी शिकायत मुख्यमंत्री से भी करेंगे, राज्यपाल से भी करेंगे, गृह मंत्री से भी करेंगे, प्रधानमंत्री से भी करेंगे, जितनी संवैधानिक संस्थाएं सब में करेंगे हम।
১৫১ ধারায় arrest to prevent the commission cognizable অফেন্সের অভিযোগে গ্রেপ্তার করা হয় ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রতিনিধিদের।
একটা ছবি দেখাবো, অ্যারেস্ট মেমো, সেই অ্যারেস্ট মেমোতে সাইন চলছে এবং সই পর্ব চলছে এবং সেই ছবি আমার চিত্র সাংবাদিক গোপাল সেন দেখাচ্ছেন।
সেটা 151। পুলিশ যদি এরকম কোনো ইনফরমেশন পায় যে কোনো জায়গায় কেউ যাওয়ার ফলে ব্রিচ অফ পিস হতে পারে, তাহলে প্রিভেন্টিভ ধারাতে পুলিশ অ্যারেস্ট করতে পারে, সেটাই করা হচ্ছে, লফুল।
এরপরই প্রিজন ভ্যানে তুলে লালবাজার নিয়ে যাওয়া হয় প্রতিনিধিদের। কিন্তু প্রশ্ন উঠছে অন্য জায়গায়। সন্দেশখালীর একাধিক অঞ্চলে জারি রয়েছে ১৪৪ ধারা। তবে ভাঙড় ঢোকার আগে যেখানে ১৪৪ বলবৎ নয়, সেখানে কেন গ্রেফতারি? আদৌ কি সঠিক ধারা প্রয়োগ করেছে রাজ্য পুলিশ? সিএন কথা বলেছিল বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচির সঙ্গে।
আমি একটা কথা বলি, অফেন্স তখনই ক্রিয়েট হয় যখন কেউ কোনো অপরাধ করে। যত বেশি ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাবে, যত বেশি মহিলা কমিশনের লোক যাবে বা বিরোধীরা যাবে, তত এই পোলগুলো আস্তে আস্তে খুলতে থাকবে। আমি আপনাদের মাধ্যমে বলবো, ফ্যাক্ট ফাইন্ডিং টিম লালবাজারে যারা রয়েছেন বা তাদেরকে যেখানে নিয়ে যাওয়া হয়েছে, পাল্টা তাদের বিরুদ্ধে অভিযোগ করুক বা তাদের কোনো লয়ারের মারফত এক্ষুনি তাদের বিরুদ্ধে অভিযোগ করুক, সেই সমস্ত পুলিশের বিরুদ্ধে অভিযোগ করুক।
গ্রেপ্তারের ঘণ্টাখানেক পরই ছেড়ে দেওয়া হয় সদস্যদের। এরপরই প্রশ্ন উঠছে, শাসকের নির্দেশে আইনের অপব্যবহার করছে পুলিশ। সন্দেশখালীর ঘটনা রাজ্যে আইন শৃঙ্খলার ফাঁক ফোকরের অভিযোগ যেন আরও মজবুত করে তুলল।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, ভাঙড়।